বন্ধুরা নমস্কার। সাম্প্রতিক বিধানসভা নির্বাচনগুলোর পরে আঞ্চলিক দলগুলোর মধ্যে টেনশন বেড়ে গেছে। আঞ্চলিক দলগুলো বলতে শুধু যে এনডিএর ভেতরে থাকা আঞ্চলিক দল তাই না, কিন্তু ইন্ডিয়া জোটের ভেতরে থাকা আঞ্চলিক দলগুলোর ভেতরে কিন্তু নতুন করে ভাবনা চিন্তা শুরু হয়েছে। সবার কাছে একটা বার্তা পৌঁছে গেছে যে বিজেপি এবং কংগ্রেসের মতন বড় জাতীয় দলগুলো যদি বেশি শক্তিশালী হয় তাহলে ছোট ছোট দলগুলোর তেমন কোনো অস্তিত্ব থাকবে না। তাদের গুরুত্ব ভারতীয় রাজনীতিতে, আঞ্চলিক রাজনীতিতে এবং জাতীয় রাজনীতিতে কমতে থাকবে, যেটা আপনার মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনে দেখা গেছে। মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনের আগে হরিয়ানাতেও দেখা গেছিল। হরিয়ানাতে আপনার এর আগের বিধানসভা নির্বাচনে জেজেপি নামে একটি দলের সঙ্গে বিজেপি অ্যালায়েন্স করেছিল। পরবর্তী সময়ে দেখা গেছে এই দলটা প্রায় অস্তিত্বহীন হয়ে গেছে। বিজেপি এরপরে একা ক্ষমতায় এসেছে। মহারাষ্ট্রে বিজেপি নিজে ক্ষমতায় ফিরে আসার জন্য উদ্ধব ঠাকরের পার্টিকে ভেঙেছে, শারদ পাওয়ারের পার্টিকে ভেঙেছে, দুটো টুকরো করেছে, দুটো দুটো করে। তারপরে দেখা গেছে এদের সবার সহযোগিতা নিয়ে বিজেপি নির্বাচনে লড়াই করে এমন একটা পজিশনে এসে গেছে যে বিজেপি প্রায় একাই সরকার গঠন করতে পারবে। যদিও বিজেপির কাছে প্রয়োজনীয় সংখ্যক আসনের চেয়ে এমএলএর চেয়ে কয়েক মানে দশ বারো জনের মতো কম আছে, কিন্তু চাইলেই বিজেপি টাকা পয়সা খরচ করে বা নানানভাবে প্রেশার টেশার ক্রিয়েট করে ইডি সিবিআই ইত্যাদি ব্যবহার করে এই দশ বারো জন এমএলএ যে কোনো দল থেকে নিয়ে আসতে পারেন, সে বিরোধীদের অথবা সহযোগীদের কোনো না কোনো দল থেকে, অথবা বাকি দলগুলোর ওপরে প্রেশার ক্রিয়েট করে এমনিতেই তাদেরকে সমর্থন দিতে বাধ্য করতে পারে। যার ফলে একনাথ শিন্দে, যিনি এতদিন বিজেপির ওপরে ছড়ে ঘোরাচ্ছিলেন, এনডিএর ভেতরে মহারাষ্ট্রে ছড়ে ঘোরাচ্ছিলেন এবং ভেবে আসছিলেন যে বিজেপি এভাবেই তাকে সবসময় অ্যাডভান্স দিয়ে যাবে, তাকে সাপোর্ট দিয়ে যাবে, তার মানে ধারণা ভুল প্রমাণিত হয়েছে। অজিত পাওয়ার যিনি অনেক স্বপ্ন নিয়ে এনডিএ জোটে এসেছিলেন, ভেবেছিলেন যে ভবিষ্যতে তিনি উপমুখ্যমন্ত্রী থেকে মুখ্যমন্ত্রী হতে পারবেন, তার সেই স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেছে। তো এভাবে এখন ভয় পাচ্ছেন নীতিশ কুমার, বিহারের নীতিশ কুমার। কারণ নীতিশ কুমারের পার্টির সঙ্গে বিজেপির বনিবনা আর আগের মতো হচ্ছে না। গত নির্বাচনে, গত বিধানসভা নির্বাচনে নীতিশ কুমারকে তিন নম্বর দলে পরিণত করে দিয়েছে বিজেপি। বলা হয় যে বিজেপির মানে শিল্পকলার কারণেই নীতিশ কুমারের আসন সংখ্যা সাংঘাতিকভাবে কমে যায়। এখন সেই নীতিশ কুমারকে কোনো না কোনো কারণে বিজেপি হজম করতে বাধ্য হচ্ছে ঠিক, কিন্তু বিজেপির চেষ্টা রয়েছে যে আগামী বিধানসভা নির্বাচনে নীতিশ কুমারকে আরও দুর্বল করে দিয়ে এমন একটা পজিশনে আনতে যে নীতিশ কুমারের কোনো কথা বলার ক্ষমতা থাকবে না। তো এইরকমভাবে ভবিষ্যতে বিহারেও এই সেম অবস্থা হতে পারে। আপনার আসামের মধ্যে দেখা গেছে যে অসম গণপরিষদ এখন বিজেপির শুধু যে জুনিয়র না, একদম জুনিয়র মোস্ট পার্টনার অবস্থা হয়ে গেছে তার। ত্রিপুরা রাজ্যে আপনার তিপ্রা মথা নামে একটি দল, যেটা প্রধান বিরোধী দল ছিল, সেই দলটা আপনার বিজেপির সহযোগী দল হয়েছে। এখন এই দলটা আর মানে পাহাড়ে গ্রামে আর আগের মতন গুরুত্ব পাচ্ছে না, আর আগের মতন আর নিজের কর্মীদেরকে আর উত্তপ্ত করতে পারছে না। ফলে এটা প্রমাণিত। এখন কংগ্রেস আপনার লোকসভা নির্বাচনে কংগ্রেসের আসন সংখ্যা বেড়েছে। কংগ্রেসের মহারাষ্ট্রে কংগ্রেস এক নম্বর দলে পরিণত হয়েছিল। এবার যখন মহারাষ্ট্রে আপনার আসন শেয়ারিং, সিট শেয়ারিংয়ের যখন আলোচনা চলছিল, তখন কংগ্রেস অনেক বেশি দাপট দেখিয়েছিল এবং দাপট দেখিয়ে এক নম্বর সবচেয়ে বেশি আসন নিয়েছিল। লাস্টে দেখা গেছে কংগ্রেসের রেজাল্ট সবচেয়ে বেশি খারাপ হয়েছে। তো এতে কি হয়েছে, আঞ্চলিক দলগুলোর একদিকে কংগ্রেসের প্রতিও ভয় ঢুকে গেছে, আর একদিকে বিজেপি সম্বন্ধে ভয় ঢুকে গেছে। ফলে আগামী দিনে আঞ্চলিক দলগুলো কি ভূমিকা নেবে, তারা বিজেপি এবং কংগ্রেস সম্বন্ধে তারা তাদের যে ভূমিকা সেটাকে রিশাফল করবে কি না সেটা এই মুহূর্তে গ্যারান্টি দিয়ে বলা যাচ্ছে না। আম আদমি পার্টি একরকম জানিয়ে দিয়েছে যে দিল্লিতে আসন্ন বিধানসভা নির্বাচনে তারা একা লড়াই করবে, সেখানে তারা কংগ্রেসকে সঙ্গে নেবে না। কংগ্রেসের সঙ্গে তাদের লোকসভা নির্বাচনে জোট হয়েছিল, তাতে না আম আদমি পার্টির লাভ হয়েছে না কংগ্রেসের লাভ হয়েছে। ফলে তারা বিধানসভা নির্বাচনে কংগ্রেসের সঙ্গে জোট না করে একা লড়াই করে তারা ক্ষমতায় ফেরার চেষ্টা করবে। পশ্চিমবঙ্গে দিদিমণি মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেস কংগ্রেসের সঙ্গেও অ্যালায়েন্স করেনি, অন্য কোনো দলের সঙ্গে অ্যালায়েন্স করেনি এবং পশ্চিমবঙ্গে মূলত লোকসভা নির্বাচনে ইন্ডিয়া জোট বলতে কিছু ছিল না। একদিকে তৃণমূল কংগ্রেস ছিল, একদিকে বা বাম দল ছিল, একদিকে কংগ্রেস ছিল, একদিকে বিজেপি ছিল। তো এই অবস্থাটার পরিবর্তন আগামী বিধানসভা নির্বাচনে হবে সেরকম কোনো সম্ভাবনা এখনও দেখা যাচ্ছে না। ফলে আঞ্চলিক দলগুলো কিন্তু নতুন করে সব কিছু ভাবতে শুরু করেছে যে আপনার কংগ্রেস বেশি শক্তিশালী হয়ে গেলে তাদের গুরুত্ব কমতে থাকবে, আর বিজেপি বেশি শক্তিশালী হলেও বিজেপির সহযোগী দলগুলোর গুরুত্ব কমতে থাকবে। এর আগে আপনাদেরকে আমি বলেছিলাম বিভিন্ন ভিডিওতে যে বিজেপিকে সহযোগিতা করেছিল উড়িষ্যার নবীন পট্টনায়কের পার্টি বিজেডি। সেই বিজেডির কী অবস্থা হয়েছে আপনারা সবাই দেখেছেন। বিজেডি না লোকসভাতে গুরুত্ব রয়েছে না বিধানসভাতে গুরুত্ব রয়েছে, ক্ষমতাচ্যুত হয়ে এখন মানে না ঘাটকা না ঘাটকা অবস্থা। আপনার টিআরএস, যেটা নাম পাল্টিয়ে পরবর্তী সময় বিআরএস হয়েছিল তেলেঙ্গানাতে, তারাও বিজেপিকে বিভিন্ন সময় সহযোগিতা করেছিল, যদিও বিজেপির ঘোষিত সহযোগী না হয়েও। কিন্তু পরে তাদের কি অবস্থা হয়েছে, তারা একদিকে তেলেঙ্গানার ক্ষমতাও হারিয়েছে, লোকসভাতেও তারা গুরুত্বহীন হয়ে গেছে। আবার এইরকম অবস্থা হয়েছিল অন্ধ্রপ্রদেশে জগনমোহন রেড্ডির ওয়াইএসআরসিপির, তারাও বিজেপিকে কথায় কথায় সহযোগিতা করেছিল। আজকে তারা না ঘরকা না ঘাটকা, লোকসভাতেও তারা মানে মুছে গেছে, বিধানসভাতেও তারা ভীষণ দুর্বল একটা দলে পরিণত হয়েছে। তো আঞ্চলিক দলগুলোর এই পরিণতির কারণে আপনার আজকে বিজেপি এবং কংগ্রেসের জন্য কিন্তু ভবিষ্যতে কিন্তু নতুন নতুন সমস্যা দেখা দেবে। এখনও পর্যন্ত কেন্দ্রের সরকারটা মূলত আঞ্চলিক দলগুলোর উপরে নির্ভর করছে। বিজেপি যেভাবে এগোচ্ছে সেটা কিন্তু আঞ্চলিক দলগুলোর মাথার মধ্যে টেনশন কিন্তু বাড়িয়ে দিচ্ছে। ফলে এই টেনশন যত বেশি বাড়বে তত কিন্তু কেন্দ্রে এনডিএ সরকারের স্থায়িত্ব সংকটে পড়তে পারে। কারণ এই দলগুলো, নীতিশ কুমারের পার্টি হোক, জেডিইউ হোক, আর চন্দ্রবাবু নাইডুর আপনার পার্টি হোক, টিডিপি হোক, অথবা একনাথ শিন্দের শিবসেনাই হোক, এই দলগুলো কিন্তু নতুন করে সব কিছু ভাবতে বাধ্য হচ্ছে, বাধ্য হবে যে তারা তাদের দলের অস্তিত্ব যদি তারা দেখে যে বিপদে পড়ে যাচ্ছে, তাহলে তারা কিন্তু প্রথম প্রায়োরিটি দেবে নিজের দলকে টিকিয়ে রাখার জন্য। আর নিজের দলকে টিকিয়ে রাখতে গেলে তাদের কাছে বড় রাজনৈতিক দল, সে কংগ্রেস বিজেপি দুটো দলের চেয়ে দূরে থাকা ছাড়া কোনো উপায় নেই, উপায় থাকবে না। ফলে আগামী দিনে এটা কেন্দ্রের জন্য একটা সংকট এবং বিজেপির জন্য সংকট, আর সংকট কিন্তু কংগ্রেসের জন্য। ফলে আঞ্চলিক দলগুলো যদি মিলে আবার আগামী দিনে তৃতীয় জোট, কংগ্রেস থেকেও দূরে থেকে, বিজেপি থেকেও দূরে থেকে, মানে কংগ্রেস এবং বিজেপির সঙ্গে সমদূরত্ব মেনটেন করে তৃতীয় কোনো জোট গঠন করে, তাতে কিন্তু অবাক হওয়ার মতন কিছু থাকবে না। এবং সেই ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়, অরবিন্দ কেজরিওয়াল এরা হয়তো অগ্রণী ভূমিকা নিতে পারে এবং এক্ষেত্রে হয়তো উদ্ধব ঠাকরের শিবসেনা, ইউবিটি, শারদ পাওয়ারের এনসিপিএসপি, হ্যাঁ, এরকম দলগুলো কিন্তু সেক্ষেত্রে এগিয়ে আসতে পারে। আবার এই রকম ক্ষেত্রে আপনার চন্দ্রবাবু নাইডুর টিডিপি, নীতিশ কুমারের জেডিইউ, একনাথ শিন্দের শিবসেনা, এই পার্টিগুলোও যদি এক্ষেত্রে এগিয়ে আসে তাতেও অবাক হওয়ার কিছু থাকবে না। ভারতবর্ষে অতীতেও এরকম তৃতীয় জোট, তৃতীয় মোর্চা ইত্যাদি দেখা গেছিল এবং এগুলো হয়েছিল মূলত জাতীয় দলগুলোর এক রক্ষা মনোভাবের কারণে। এখন আবার একরকম মনোভাবের কারণে তৃতীয় শক্তির যদি উদয় হয় ভারতবর্ষে আঞ্চলিক দলগুলো ঐক্যবদ্ধ হয়ে, তাতে অন্ততপক্ষে আমি অবাক হব না। আপনাদের মধ্যে কে কে অবাক হবেন সেটা জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভারতীয় রাজনীতিতে নতুন কিছু ঘটার আগামী দিনগুলোতে, আগামী দিন বা মাস বা আগামী এক দুই বছরের মধ্যে, বড় এক দুই বছর হয়তো লাগবে না, কিন্তু আমার মনে হয় আগামী দিনে ভারতবর্ষে রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। সেক্ষেত্রে বিজেপির ভূমিকাটাই সবচেয়ে বেশি, কারণ বিজেপির কারণেই এখন আঞ্চলিক দলগুলো বেশি বেশি করে অস্থির হচ্ছে, বেশি বেশি করে টেনশানে পড়ছে। কে মনে হয় জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।